নির্বাচনের বিকল্প নেই, জনগণের রায় চূড়ান্ত। আখাউড়ায় বিএনপির প্রার্থী মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথম দিকে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। একই সঙ্গে তিনি গণভোটেরও ঘোষণা দেন। এ প্রসঙ্গে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মুশফিকুর রহমান বলেছেন, নির্বাচনের দিন গণভোট হলে ক্ষতি কি? জনগণ যা চাইবে তাই হবে। মানুষ নির্বাচন চায়, নির্বাচনের কোনো বিকল্প নেই।
আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার নির্বাচন নিয়ে বলছে, সঙ্গে আছে, তারা জানে তাদের পিছনে জনগণ নাই, সেই জন্যই তারা উল্টা পাল্টা কথা বলে আমাদের মধ্যে একটা সংশয় সৃষ্টি করছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিএনপি দলের তরফ থেকে সতেরো বছর আপনাদের ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছে।
শনিবার সকালে আখাউড়া রেলওয়ে স্টেশনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আটটি ইসলামী দলের নির্বাচনের আগে গণভোটের দাবির বিষয়ে প্রশ্ন করলে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের নাশকতা নির্বাচনের প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি পাল্টা প্রশ্ন রেখে বলেন, পৃথিবীর কোনো দেশে রাজনৈতিক বিভেদ নেই। যুক্তরাষ্ট্রেও তো ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। এর ফলাফল কোথায় হবে? ফলাফল হবে নির্বাচনে। জনগণের রায় সর্বশেষ কথা। পরে স্টেশন চত্বরে অপেক্ষমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্যে তিনি বলেন, আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জটিল। যারা নির্বাচন নিয়ে শঙ্কা ছড়াচ্ছে তারা জানে জনগণ তাদের সঙ্গে নেই, তাই বিভ্রান্তি ছড়াতে উল্টোপাল্টা কথা বলছে। তিনি আরো বলেন, বিএনপি গত সতেরো বছর জনগণের ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে। বিএনপি জনগণের ভোটে বিশ্বাস করে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এর আগে সকাল সাড়ে দশটায় আন্তনগর মহানগর প্রভাতী ট্রেনে ঢাকা থেকে আখাউড়া স্টেশনে পৌঁছালে বিপুল সংখ্যক নেতাকর্মী ফুল ছিটিয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান।
এ সময় উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি নাসির উদ্দিন হাজারী, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, জেলা বিএনপির সদস্য খন্দকার মোহাম্মদ বিল্লাল হোসেন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার সহ উপজেলা ও জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে তিনি সড়ক পথে কসবা উপজেলার বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার কার্যক্রমে যোগ দিতে রওনা হন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।